তুই এখানে? আমি তোকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি।
কেন, কি হইছে? হাঁপাচ্ছিস কেন?
আর বলিস না, আসার সময় হাত থেকে মোবাইলটা পরে বন্ধ হয়ে গেছে, এখন আর ওপেন হয় না।
ভালোই হইছে।
ভালো হয়েছে মানে? তুই কি বুঝাতে চাইছিস?
না কিছু না, মোবাইলে ডাক্তারের কাছে নিয়ে যা।
তাই করতে হবে। এখন আজে বাজে কথা রাখ, তোর ফোনটা একটু দে, আম্মুকে একটা কল দিব।
আমার ফোন? হুম, না, আমার ফোন তো দেওয়া যাবে না, অন্য কারো মোবাইল দিয়ে কর।
তুই না আমার বেস্ট ফ্রেন্ড, আজ বিপদে পড়ে তোর কাছে এসেছি আর তুই আমার সাথে ঘাতকতা করছিস।
দেখ তাসনিম, বোঝার চেষ্টা কর, এইটা আমার পার্সোনাল সেট, আমার সব সিক্রেট বিষয় এটার ভিতর আছে। তোকে কিভাবে দেয় এইটা?
আমি তোর সিক্রেট বিষয়ে যাব না, শুধু কন্ট্যাক্ট থেকে আম্মুকে একটা মিস কল দেব।
বলছি না দেওয়া যাবে না, অন্য কারো কাছ থেকে চেষ্টা কর, আর চেষ্টা কখনো বিফলে যায় না।
আমি তোর ফোন দিয়েই কথা বলবো আর তোর কাছেই চেষ্টা করব। আমার এই চেষ্টা কখনোই বিফলে যাবে না।
আমি দিব না।
তুই না দিলে আমি জোর করে নিব।
দেখ তাসনিম, এইটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দে বলছি, তুই দিবি না তোর বাপের ছেলে দিবে।
তাসনিম আমার থেকে শেষ পর্যন্ত জোর করে মোবাইলটা নিয়ে গেল।
পাসওয়ার্ড বল।
আমার কাছে দে, আমি খুলে দিচ্ছি।
বলবি নাকি আছাড় দিয়ে মোবাইলটা ভেঙে ফেলবো?
তাসনিম প্লাস হাসি।
হোয়াট? কি বললি?
যেটা শুনছো সেটাই বলছি, তোরা ন্যাকামো করতে হবে না।
তুইও না দিন দিন কেমন হয়ে যাচ্ছিস।
মোবাইলের লকটা খোলার পর আমার মোবাইলের স্ক্রিনে তাসমিনের শাড়ি পরা ছবিটা ভেসে উঠল।
কিরে, এইটা কি?
আসলে তোকে সারাদিন দেখতে ইচ্ছে করে তো, তাই তোর ছবি ওয়ালপেপারে সেট করে রাখছি।
আমি তোর গ্যালারিটা একটু চেক করি।
তাসনিম, ভালো হবে না কিন্তু বলে দিলাম। তুই বলছিস আমার সিক্রেট বিষয়ের কাছে যাবি না, আর এখন?
এইসব কি আশিক? গ্যালারিতে ফুল আমার ছবি কেন? সবে মাত্র বুঝলাম তুই কেন আমাকে তোর ফোন দিতে চাস না। চুপ করে আছিস কেন? কথা বল।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমার মোবাইলে তোর ছবি ছাড়া আর কার ছবি থাকবে?
সেজন্য সবগুলো আমার ছবি?
তো কি হয়েছে?
দাঁড়া, আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি।
কেন ডিলিট করে দিবি?
তোর মোবাইলে আমার ছবি থাকবে কেন?
তাহলে কার ছবি থাকবে?
আমি জানি না, কিন্তু আমার ছবি থাকতে পারবে না।
আমি আশিক, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে লাস্ট সেমিস্টারে পড়ি। তাসনিম আমার বেস্ট ফ্রেন্ড। আসলে ওকে প্রথম দিন দেখার সাথেই আমি ক্রাশ খাই। আস্তে আস্তে ওর সাথে পরিচিত হতে লাগলাম। আর যখনই আমি আমার মনের কথাটি ওকে বলবো, ঠিক তখনই তাসনিম বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিল। আমি আর কিছু বললাম না, নিজেকে বোঝালাম ফ্রেন্ড থেকে অনেক কিছু হয়ে যায়। তাসনিমকে আর আমার মনের কথা বলা হয়নি। 4 বছর তাসনিমের পাশে থেকেছি, আজকে বলার সুযোগ হলো। আমি এই সুযোগ মিস করতে চাই না। আমার মনের কথা আজ তাসনিমকে বলে দিব। তাসনিম, তোকে একটা কথা বলবো?
কি বলবি তাড়াতাড়ি বল।
আমি তোকে
আমি তোকে কি?
তুই বুঝিস না আমি কি বলতে চাচ্ছি?
আজব তো, না বললে কি করে বুঝবো?
আমি তোকে ভালোবাসি। কথাটি শোনার পর তাসনিম তেলে বেগুনে ফুলে উঠল।
তুই কি পাগল হয়ে গেছিস?
না তাসনিম, সত্যি বলছি, তোকে প্রথম দিন দেখার পর থেকেই আমি তোর প্রতি দুর্বল হয়ে পড়ি। এতদিন বলি নাই বন্ধুত্ব হারানোর ভয়ে। এখন এইটাই আমাদের শেষ সেমিস্টার, তারপর তোর সাথে আমার আর কোনো যোগাযোগই থাকবে না, তাই আর ভয় করছি না বলেই বলে দিলাম।
আশিক, তুই আর আমি বেস্ট ফ্রেন্ড, এর বেশি কিছু আমি চিন্তা করি না।
কিন্তু আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
পাগলামি করিস না, আমি চাই না তোর সাথে আমার ফ্রেন্ডশিপটা হারিয়ে যাক।
উফ, ফ্রেন্ড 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 আর ভালো লাগে না। এইবার এটা বাদ দে। আমি তোর কাছে ফ্রেন্ড হিসেবে থেকেছি, কিন্তু তুই আমার কাছে গার্লফ্রেন্ড হিসেবে ছিলি।
এই কথাটি তুই আমাকে প্রথমে বলিসনি কেন?
প্রথমে বললিনি তো কি হয়েছে, এখন তো বলছি।
তুই আমাকে ধোকা দিচ্ছিস, তোর সাথে আমার কোনো কথা নাই।
প্লিজ তাসনিম, এরকম করিস না, আমি তোকে ছাড়া বাঁচবো না।
আর কোনোদিন যদি এই কথা নিয়ে আমার কাছে আসিস তাহলে তোর সাথে আমার বন্ধুত্বটাই বাদ দিয়ে দিব।
কথাগুলো বলেই তাসনিম চলে গেল। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার চলে যাওয়া দেখছি। যাক, শেষ পর্যন্ত তো মিথ্যা অভিনয় থেকে বাঁচা গেল। কিন্তু আমি তো এটা আশাই করিনি। আমি ভাবছিলাম তাসনিমও আমাকে পছন্দ করে, কিন্তু পরিস্থিতি তো এসে বুঝতে পারলাম আমার ধারণাই ভুল। রুমে এসে শরীরের ক্লান্তি দূর করার জন্য শুয়ে পড়লাম। এক ঘুমে রাতে মোবাইলে রিংটংয়ের আওয়াজে ঘুম ভাঙল। চেয়ে দেখি তাসনিম ফোন দিয়েছে।
হ্যালো,
হ্যাঁ বল।
কালকে কলেজে এসে আমার সাথে দেখা করবি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
সেটা কালকেই দেখতে পারবি।
আমার তো এখন আনন্দে বুকটা ফেটে যাচ্ছে। শেষ পর্যন্ত তাসনিম আমার কথায় রাজি হয়েছে। চিন্তা করতে লাগলাম তাসনিমের সারপ্রাইজটা কি হতে পারে। পরের দিন সকালে ক্যাম্পাসে এসে তাসনিমকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না তাকে। দাঁড়িয়ে আছি নিস্তব্ধ হয়ে। এমন সময় কে যেন পিছন থেকে এসে চোখ দুটি আঁকড়ে ধরল। পারফিউম থেকে বুঝতে পারলাম এটা তাসনিম। আমি জানি যে আমার চোখ ধরেছে তার নাম তাসনিম।
চোখ খুলবি না, আমি যখন বলবো তখনই খুলবি।
ওকে। কিরে, আর কতক্ষণ?
এবার চোখ খোল।
চোখ খোলা মাত্রই সামনে দাঁড়িয়ে থাকা স্টাইলিশ হিরোর মতো চেহারা এক ছেলের সাথে পরিচয় করিয়ে দিল।
ও হচ্ছে রাজ, আমার বয়ফ্রেন্ড।